মাংস কিনেন না আজকে কত বছর?
আমরা ছোট থেকে আমার মা বাবা মারা গেছে, আমরা কিনতে পারি না বাবা।
আনুমানিক কত বছর মাংস কিনেন না?
আমরা কিনি না বাবা।
কিনেন না? কত বছর আগে মাংস কিনছেন জানা নাই?
না।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। শওকত ভাই, অনেকে বলছে যে অনেকদিন ভিডিও পাই না, তাই মানবিক ভিডিও আসলে কাছ থেকে হৃদয়কে টাচ না করলে সেই কাজ করে খুব মজা লাগে না। এই যে পেছনে যে বাজারটি দেখতেছে দুরন্ত বাজার, এই দুরন্ত বাজারে 250 গ্রাম করে মাংস 99 টাকায় বিক্রি করার যে একটি প্রজেক্ট নিয়েছে, আমরা জানি প্রতিদিন 50,000 টাকা লস একটা যদি এই কার্যক্রম করতে যায়, এবং এই কম্বো প্যাকের এই প্যাকেজ করতে গিয়ে কোম্পানি হয়তো বা কোন সিচুয়েশন এটা করছে কোম্পানি জানে, কিন্তু বেওয়ারিশ হাসপাতালে বেওয়ারিশ রোগীদের জন্য 20 কেজি মাংস উনি এখান থেকে দিয়েছে, যেটা ইতিপূর্বে কেউ কখনো দেয়নি। তাই এই মাংসটা নেওয়ার জন্য স্বয়ং আমি নিজে এসেছি আমার বেওয়ারিশ হাসপাতালে বেওয়ারিশ মা বাবার জন্য। কিন্তু এই কাজটি করতে এসে আজকে আমার কাছে খুব হৃদয় আগ্রহী একটি বিষয় দেখেছি। আমি যখন বেরোচ্ছি তখন দেখছি প্রায় 2-3 ঘন্টার মতো এই মহিলাটি, আমি অনেক আগে এখানে কাজে যাচ্ছিলাম যে কাজ শেষ করে আসবো, এই 2-3 ঘন্টা যাবত এই মহিলাটি এই মাংসের এখানে দাঁড়িয়ে রয়েছে। 99 টাকার কম্বো প্যাকেজ কেনার জন্য বহু মানুষ লাইন ধরলেও এই মহিলাটির কাছে এই একরকম রাস্তার নিঃস্ব পাগলি অসহায় এক মহিলা, স্বাভাবিক না, এই মহিলাটি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছে, কাউকে কিছু বলেও না, শুধু ফ্যাল ফ্যাল চোখে মাংসের দিকে তাকিয়ে রয়েছে। এই বিষয়টি দেখে এই 2 ঘন্টা পরে যখন আমি মাংস নিয়ে বেরোচ্ছি, মনে মনে চিন্তা করছি ওকে একটু মাংস আমাদের এখান থেকে দিব, কিন্তু সেটা দেওয়ার আগেই এই কোম্পানির যিনি মালিক সাহেব ভাই, তিনি বের হয়ে যখন এই মহিলাটিকে দেখেছে এবং তাকে দেখে কয়েকটি প্রশ্ন করে ওইখান থেকে তাকে আজকে 1 কেজির মতো মাংস দিয়ে দিয়েছে। তো এই যে মাংসটি ওনাকে দিয়েছে, আমার খুব খুব ভালো লেগেছে যে একটা মানুষ দূরের রাস্তায় এই সুপার শপে উনি ঢুকতে পারবে না, ওনার ভয় করছে, কিন্তু সে জায়গায় যে মাংসটি এখান থেকে দিয়ে দিল ওনাকে, সত্যি আমার মনটা অনেক বড় হয়ে গেছে। আমি ওনাকে জিজ্ঞাসা করি, আপনার নাম কি?
মোসলেমা।
একটু মাছটা আমার জোরে কথা বলেন, আপনার নাম কি?
মোসলেমা।
মোসলেমা। বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। এখানে কোথায় থাকেন?
আকবর শাহ।
বস্তিতে? আচ্ছা, বস্তিতে থাকেন। স্বামী আছে?
না।
স্বামী নাই। বাচ্চা কাচ্চা আছে কয়জন?
একজন।
বয়স কত?
11 বছর।
11 বছর। আপনার বাচ্চার বয়স 11 বছর আর আপনি এই দুজনের এই চট্টগ্রামের এই বস্তিতে থাকেন, মাংস কিনেন না আজকে কত বছর?
আমরা ছোট থেকে আমার মা বাবা মারা গেছে, আমরা কিনতে পারি না বাবা।
আনুমানিক কত বছর মাংস কিনেন না?
আমরা কিনি না বাবা।
কিনেন না? কত বছর আগে মাংস কিনছেন জানা নাই?
না।
আচ্ছা, উনি মাংস কিনেও না, কত বছর আগে কিনছে তাও জানা নেই। কিন্তু আমরা বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট এবং অনুষ্ঠানে মাংস অনেক নষ্ট করি, এটা করে চলে আসি, আর এই মানুষটা কবে মাংস খেয়েছে সেটা জানে না। তাকে যে কেজি ভরে মাংস এই ব্যাগে দিয়ে দিয়েছে যে মানুষটা, ভাই একটু এদিকে আসেন, আসেন না, এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসো।
ভাই, এই সুপার শপ তো আপনার, আর এই আমি 2 ঘন্টা আগে দিক দিয়ে যাওয়ার সময় একটা কাজে মহিলাকে দূর থেকে মাংসের দিকে তাকায় থাকতে দেখছি।
জি,
এখন আমি মাংস নিয়ে বেরোয় আসলে চিন্তা করছি যে ওকে একটু দিব, কিন্তু তার আগেই শুনলাম যে আপনি তাকে কেজি ভরে মাংস দিয়ে দিচ্ছেন। এই যে একজন ব্যবসায়ী বা এই সুপার শপের ওনার, আপনি তো তাকে এখান থেকে দূর দূর করে আপনার সিকিউরিটি তাড়া দিতে পারতেন, কিন্তু অন্যান্যদের মতো যে বড় বড় সুপার শপগুলো আছে, ফকির কিন্তু সামনে দাঁড়াতে পারে না, সিকিউরিটিটা দৌড়ায় দেয়। উনি কিন্তু এই সুপার শপের মালিক হয়ে এই মহিলাকে দেখে তাকে সসম্মানে ভিতরে ডেকে নিয়ে যে কেজি আকারে বিনামূল্যে মাংস দিয়ে দিছে, আপনার কাছে মনে হয় না যে এই ভিক্ষুক টিক্ষুক বা এসব পাগল টাগল যারা আছে কাস্টমারদের জন্য মানে এই অবাঞ্ছিত, তাদেরকে দূরে ফেলে দেওয়া উচিত, সরা দেওয়া উচিত? এটা না করে আপনি ভিতরে নিয়ে মাংস দিলেন, তো আপনার তো ব্যবসা এমনি লস, এই মাংস লসে বিক্রি করছেন, তার উপরে এটা একটা বাড়তি লস মনে হয় নাই?
আসলে আমি যখন এখানে আসছি ওনাকে আমি অনেকক্ষণ দেখছি, উনি আমাকে কিছু বলতে চায়, কিন্তু হয়তো বা আমি শুটকুট পরে আছি এই জন্য ভয় উনি আমাকে কিছু বলতেছে না। তা আমি আমার সিকিউরিটিকে বলতেছি যে একটু উনি কি বলে একটু শুনো। সিকিউরিটি বলে যে ওনার একটা মেয়ে আছে বাসায় ছোট, প্রায় 1.5-2 বছর 3 বছর মতো উনি মাংস খায় নাই। আমি শুনি খুব এই কথাটা খারাপ লাগছে। আর আমরা তো অনেক টাকা অনেক জায়গায় আমরা অপচয় করি, একটা রেস্টুরেন্টে বসলে আমাদের 2-3 হাজার টাকা বিল হয়ে যায়, অনেক টাকা অপচয় করে আমরা। সে জায়গায় চিন্তা করছি যে কি আপনার আমার সিকিউরিটিকে বলছে আচ্ছা ঠিক আছে ওনাকে 1 কেজি মাংস দিয়ে দাও, কারণ হচ্ছে যে কি ওনার বাসায় যে মেয়ে আছে অন্তত যেন উনি আজকে 2-3 বছর খায় না। এই জিনিসটা শুনে বেশি খারাপ লাগছে আমার কাছে যে আসলে আমাদের বাংলাদেশটা এমন একটা পরিস্থিতি হয়ে গেছে জিনিসের ঊর্ধ্বগতি, উনি না ওনার থেকে আরো ভালো ভালো মানুষ এখন মাংস খেতে পারে না।
হ্যাঁ,
ওই জন্য আসলে যে আর একটা জিনিস আপনি যেটা বলছেন যে এই অনেকজনের দূর দূর করে তাড়াই দেয়, আসলে আপনার বিষয়টা আমরা আজকে আমরা সকালে শিল্পপতি, রাত্রে আমরা ফকির, এরকম অহরহ আপনার ঘটনা ঘটেছে আপনার। আসলে আমি যে সবসময় এরকম থাকতে পারবো তাও না, আমাকে একদিন হয়তো কারো কাছে যাইতে হবে। তো আমি ওই চিন্তা থেকে যে যে কোনো ব্যবসায়ী যে কোনো জায়গায় যে কোনো প্রতিষ্ঠানে কোনো মানুষ আসলে দূর দূর করে না তাকাই দেয় না তাড়াই দেয়, এটাই সবার কাছে প্রত্যাশা লাগবে যে যতটুকু পারে ততটুকু যেন মানুষ মানুষকে সহযোগিতা করে। আমরা সকলেই মানুষ, সর্বশেষ আমরা সবাই মানুষ, এটাই আমাদের পরিচয়।
ধন্যবাদ সাহেব ভাইকে, উনি এটার মালিক হয়ে ওনাকে না তার দিয়ে সিকিউরিটি গার্ড দিয়ে ভিতরে ডেকে নিয়ে সসম্মানে যে মাংসগুলো ফ্রি উপহার দিল, এটা অন্যান্য ব্যবসায়ী এবং অন্যান্য এরকম মালিকদের জন্য একটি আদর্শ হয়ে থাকুক। এবং আপনি খুশিতে মাংস পাইয়া মেয়েকে নিয়ে ভালো করে রান্না করে খাবেন, এটার জন্য দোয়া করবেন, হ্যাঁ, আর ওনার জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে বোন, যান। আচ্ছা আচ্ছা যান। তো এইরকম যাতে মানুষকে আপনার প্রতিষ্ঠানের সামনে থেকে দূর দূর করে তাড়িয়ে না দিয়ে তাদের কথা শুনুন, তাদেরকে একটু ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে। দুরন্ত বাজারের সামনে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।